নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বের হওয়া একটি দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে। এখানে সরকারি দপ্তরে বন্ধুরা এখানে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। যোগ্য চাকরি প্রার্থীরা রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। এখানে নিয়োগের ক্ষেত্রে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। বয়স যদি তোমাদের এখানে 18 বছর প্লাস হয়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গলে তোমরা যদি বন্ধুরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এবং ওয়েস্ট বেঙ্গল থেকে যদি এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে তোমরা দেখছো। তো নোটিফিকেশনটি চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রত্যেকে আবেদনের পূর্বে প্রত্যেকে জানিয়ে রেখে এখানে গুরুত্বপূর্ণ যে পোস্টে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তোমাদের এখানে অফলাইনের মাধ্যমে অর্থাৎ প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরই তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের উপর ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে ফাদার্স নেম অথবা হাজবেন্ডের নাম তোমরা বসিয়ে দেবে। এরপর তোমাদের ডেট অফ বার্থ, সাথে ইপিআইসি অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ড এবং আধার কার্ডের নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা details of office last attendance with full address, অর্থাৎ তোমরা এখানে কোন অফিসে কাজ করেছো তার অ্যাড্রেস সহকারে সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা date of retirement of government service, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার যদি হয়ে থাকো তাহলে তোমাদের রিটায়ারমেন্টের ডেট এখানে তোমাদের দিতে হবে। সাথে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের যা ডিটেলস রয়েছে তোমরা এখানে ফিল করবে। এরপর এখানে কম্পিউটার নলেজের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের যদি কম্পিউটার নলেজ থাকে তাহলে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। ইয়েস যদি করে থাকো তাহলে তোমাদের সম্পূর্ণ কম্পিউটার নলেজের যা সার্টিফিকেট অর্থাৎ কোন কোর্স তোমরা করেছো, এখানে ডিপ্লোমা কোর্সের নাম দেবে, কোন ইনস্টিটিউট থেকে করেছো, ঠিক আছে, কতদিনের কোর্স ছিল, সম্পূর্ণ ডিটেলসগুলো তোমাদের এখানে ফিল করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, সাথে প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে ফিল করতে হবে। এরপর মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সাথে name of the post last held তোমাদের এখানে দিতে হবে এবং লাস্ট বেসিক পে ড্রন তোমাদের কত ছিল, পিপিও নাম্বার উইথ ডেট সহকারে তোমাদের এখানে দিতে হবে। এরপর amount of pension draw in full তোমাদের এখানে অ্যামাউন্ট বসাতে হবে। সাথে এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমাদের প্রত্যেককে বলবো একবার পড়ে নেবে। ডেট এবং প্লেস তোমরা মেনশন করবে এবং নর্মালি তোমরা যে সিগনেচার করো সেই সিগনেচার তোমাদের এখানে করতে হবে। তো এখানে তোমাদের আবেদন করার জন্য প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরই তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে এখানে আবেদন করবে।
এখানে অ্যাপ্লিকেশন কপি বন্ধুরা তোমাদের সাবমিট করার ক্ষেত্রে 12/3/2025 তারিখ বিকেল 4টা পর্যন্তই তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। এখানে to the block development block district Birbhum, এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে হবে। অবশ্যই মনে রাখবে শনিবার এবং রবিবার ছুটির দিন বাদে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। অ্যাপ্লিকেশন কপি সাবমিট করার জন্য বন্ধুরা বাই হ্যান্ড অথবা বন্ধুরা তোমরা ড্রপ বক্সে অ্যাপ্লিকেশন কপি বিডিও অফিসে গিয়ে সরাসরি তোমাদের জমা করতে পারবে। 12/3/2025 তারিখ বিকেল 4টা পর্যন্তই তোমরা এখানে আবেদনপত্র জমা করার ক্ষেত্রে সময় পাবে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে মোড অফ রিক্রুটমেন্ট অ্যান্ড কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে on contractual basis for government employee with 5 year experience of accountants work in government office থেকে যদি তোমাদের করা থাকে, অর্থাৎ বন্ধুরা এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় তোমরা যারা এখানে 5 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে অ্যাকাউন্টেন্টসের উপর সরকারি অফিস থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে তোমাদের computer knowledge persons will be given preference, অর্থাৎ তোমাদের এখানে কম্পিউটার নলেজ থাকলে পরে তোমাদের এখানে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে 62 বছরের মধ্যে বয়স হলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2025 হিসাবে আপার এজ লিমিট হিসাবে বন্ধুরা 65 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে অ্যাপ্লিকেশনকে অবশ্যই বন্ধুরা ফিজিক্যালি এবং মেন্টালি তোমাদের এখানে ফিট থাকতে হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে 24/3/2025 তারিখ সরাসরি এখানে ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে বেলা 1টার সময়। রিপোর্টিং টাইম হিসাবে বন্ধুরা তোমাদের এখানে 11টা 30 মিনিট থেকে 12টার মধ্যে তোমাদের এখানে উপস্থিত হতে হবে। 24/3/2025 তারিখে কিন্তু বন্ধুরা এই নিয়োগের সরাসরি ইন্টারভিউ হতে চলেছে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের স্যালারির ক্ষেত্রে 11,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে তোমাদের সরাসরি এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। এলিজিবল ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমরা এখানে খয়রাসোল ডেভেলপমেন্ট ব্লক অফিসে তোমাদের এখানে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউ নেওয়া হবে। বেলা 11টা 30 মিনিটে তোমাদের এখানে উপস্থিত হতে হবে। 24/3/2025 তারিখে তোমাদের এখানে বন্ধুরা সরাসরি ইন্টারভিউ হতে চলেছে। তোমরা তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্ম এবং সাথে সাপোর্টিং যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস নিয়ে তোমরা এখানে উপস্থিত থেকে এখানে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। অ্যাপ্লিকেশন কপির সাথে বন্ধুরা তোমাদের যে সমস্ত ডকুমেন্টস এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের ভোটার আইডেন্টি কার্ডের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, সাথে এখানে রেসিডেন্টাল সার্টিফিকেট ফ্রম বিডিও অথবা বন্ধুরা এসডিও অফিস অথবা মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে তোমরা এখানে অরিজিনাল কপি তোমাদের এখানে সাবমিট করতে হবে। এখানে তোমাদের এজ প্রুফ হিসাবে তোমাদের এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা করতে হবে। সাথে তোমাদের এখানে original copy last page certificate from head of the office attendant last self attested photocopy তোমাদের এখানে দিতে হবে। সাথে এখানে pension paper self attested photocopy তোমাদের এখানে লাগবে। সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস অর্থাৎ সার্টিফিকেট এবং মার্কশিট তোমাদের এখানে জমা করতে হবে। সাথে আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের এখানে লাগবে। সাথে কম্পিউটার নলেজের সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। এরপর রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা ফর্মের উপর কিন্তু রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপিকে এখানে অ্যাটাচ করাবে।
তো এখানে নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, PM Poshan mid day meal assistant account পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। খয়রাসোল ডেভেলপমেন্ট ব্লকে বন্ধুরা তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগটি বন্ধুরা Government of West Bengal, Office of the Block Development Officer, Khoyrasol Development Block, Khoyrasol, Birbhum থেকে বন্ধুরা নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। যোগ্য চাকরি প্রার্থীদের বলবো, তোমরা যদি এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো, তোমাদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। চাকরির শুরুতে বন্ধুরা 11,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে পরেই সরাসরি এখানে ওয়ার্কিং ইন্টারভিউ 24/3/2025 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা ইন্টারেস্টেড ক্যান্ডিডেটসরা অবশ্যই এখানে 24শে মার্চ 2025 তারিখে সশরীরে উপস্থিত থেকে এখানে ইন্টারভিউ ফেস করতে পারবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই দেখানো ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলসটি। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সে মতোই বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের 23টি জেলার যে কোনো নোটিফিকেশন অর্থাৎ নিয়োগের যে কোনো নোটিফিকেশনই বন্ধুরা সবার প্রথম আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আর প্রত্যেককে বলবো বন্ধুরা, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।